আলোচনার বিষয় হলো যে ইউরোপ কি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির হাত ছেড়ে দেবেন, কিংবা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে বর্জন করবেন? কেন এই প্রশ্ন উঠছে? এই প্রশ্ন উঠছে কারণ হলো যে জেলেন্সকির সরকারের দুজন মন্ত্রীকে পদত্যাগ করতে হয়েছে দুর্নীতির অভিযোগ মাথায় নিয়ে, এবং এই ঘটনা ইউক্রেনের ভেতরে ব্যাপক পরিমাণে আলোড়ন তৈরি করেছে এবং ইউক্রেনের জেলেন্সকি সরকারের বিশ্বাস যোগ্যতার ভিত নাড়িয়ে দিয়েছে। এবং এই যে কেলেঙ্কারি কোনো কালই ভালো নয়, কোনো সরকারের জন্য কোনো সময় কেলেঙ্কারি খুব ভালো একটা শব্দ নয়, কিন্তু যদি দুজন মন্ত্রীকে পদত্যাগ করতে হয় এবং এই ইউক্রেনের যুদ্ধকালীন নেতৃত্বকে একদম ঝাঁকুনিতে ফেলে দেওয়ার মতো এই যে দুর্নীতির অভিযোগগুলো সামনে আসার পর এখন জেলেন্সকির সম্ভবত সবচেয়ে খারাপ সময় যাচ্ছে। কোন সময়ে এই ঘটনাটি ঘটল সুপ্রিয় দর্শক? যখন ইউক্রেনের সেনাবাহিনী ধীরে ধীরে আহ রুশ বাহিনীর কাছে জমি হারাচ্ছে এবং টানা পনেরো মাস চেষ্টা করার পর, যুদ্ধ করার পর রাশিয়ার ছোট ছোট দলগুলো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ফ্রন্টলাইনের সব কয়টি জায়গাতে ঢুকে পড়ছে। এসব ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে এবং একটি শহরে যে পোক্রোভস্ক, সেটির দখল রাশিয়া হারিয়ে ফেলছে প্রায়, এবং কিয়েভ সহ ইউক্রেনের যে জ্বালানি স্থাপনা অবকাঠামো রয়েছে সেগুলোর উপরে রাশিয়ার আক্রমণ বাড়ছে, বিদ্যুৎ বিচ্ছিন্নতা বাড়ছে, সব শহরে সমানভাবে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে পারছেন না জেলেন্সকি, এবং যুদ্ধের চতুর্থ বছরে মানে চতুর্থতম শীত দ্রুতই ধেয়ে আসছে। ঠিক এই পরিস্থিতিতে এখন ইউক্রেনের ভেতরে দশ কোটি মার্কিন ডলারের দুর্নীতির খবর, এই কেলেঙ্কারি ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে এবং অনেক বিশ্লেষক বলছেন যে এটি, এই ঘটনা পশ্চিমের দেশগুলোর যে আস্থা ইউক্রেনের প্রতি, সে আস্থাকে নাড়িয়ে দিয়েছে। কিন্তু এমন এক সময়ে এই ঘটনা ঘটল যখন অন্য যে কোনো সময়ের তুলনায় এই মুহূর্তে কিয়েভের পশ্চিমা সহায়তা আরো বেশি প্রয়োজন, কারণ রাশিয়া ড্রোনের সংখ্যা বাড়িয়েছে, ক্ষেপণাস্ত্রের সংখ্যা বাড়িয়েছে, আক্রমণ তীব্রতর করেছে। এই মুহূর্তে ইউক্রেনের দরকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, কিন্তু এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যখন দরকার তখন যে দেশটি দরকার সেই দেশটি এখন কেলেঙ্কারিতে এবং দুর্নীতির অভিযোগে জর্জরিত হয়ে পড়েছে।
ব্যাপারটা আরো গুরুতর হয়ে উঠল যে এই কেলেঙ্কারি যে জড়িত যে মূল ব্যক্তি, তিনি আবার প্রেসিডেন্ট জেলেন্সকির দীর্ঘদিনের আস্থাভাজন। আরো খারাপ বিষয় হলো যে এই যে কেলেঙ্কারির সূত্রপাত হয়েছে যেখানে, সেটি হলো জ্বালানি খাত, এবং এই জ্বালানিকেই এখন টার্গেট করেছে রাশিয়ার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে। ইউক্রেনের ন্যাশনাল অ্যান্টি কারাপশন ব্যুরো সোমবার তারা একটা ঘোষণা দিয়েছে। তারা বলছে যে এই যে স্কিমটির সঙ্গে যারা জড়িত এরকম পাঁচজনকে তারা গ্রেফতার করেছে। অভিযোগ অনুযায়ী এনার্গো অ্যাটম, এটি হলো রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি সংস্থা, অর্থাৎ ইউক্রেনের যতগুলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা সংস্থা রয়েছে জ্বালানি, সেগুলোকে তদ নজরদারি এবং তদারকি করার জন্য এই সংস্থা কাজ করে। এবং এর সঙ্গে যে কাজ করে যারা কন্ট্রাক্টর, ঠিকাদার, তাদের কাছ থেকে দশ থেকে পনেরো শতাংশ ঘুষ বা কমিশন নেওয়া হতো। এই হলো সেখানে যে কেলেঙ্কারিটি হচ্ছে দুর্নীতির, এটির মূল অভিযোগ। এখন তাদের এই অ্যান্টি কারাপশন ব্যুরো সেখানে ডজন ডজন অভিযান চালাচ্ছেন এবং যারা এই কেলেঙ্কারিতে জড়িত তাদেরকে গ্রেফতার করার জন্য চেষ্টা চালাচ্ছেন। কিন্তু এরই মধ্যে বড় যে ঘটনা ঘটেছে সেটি হলো যে অভিযোগ মাথায় নিয়ে দুজন মন্ত্রীকে পদত্যাগ করতে হয়েছে। একজন তাদের বিচারমন্ত্রী হারমান গালুশচেঙ্কো এবং অপরজন জ্বালানি মন্ত্রী সভিতলানা গ্রিনচুক। এখন এটিকে নানানভাবে ব্যাখ্যা করা হচ্ছে। অনেকে বলছেন এ শুধুমাত্র ঘুষ নেওয়া বা কমিশন নেয়ার ব্যাপার না, আসলে পুরো ব্যাপারটি হলো রাশিয়ার জ্বালানি খাত, মানে এর সঙ্গে রাশিয়ার জ্বালানি খাতের সঙ্গে পাল্লা দিয়ে ইউক্রেনের জ্বালানি খাতকে সবল রাখা। আবার ধরুন ইউক্রেনের মানুষের জীবন মরণের প্রশ্ন, ঠান্ডায় কাবু হয়ে থাকা থেকে বেঁচে থাকা, আবার যেখানে রাশিয়া চায় যে ঠান্ডায় জমিয়ে ইউক্রেনকে আত্মসমর্পণে বাধ্য করা, এই পরিস্থিতিতে এসে যে জ্বালানি তাদেরকে নিরাপত্তা দিতে পারত, যে জ্বালানি খাত নিরাপত্তা দিতে পারত, সেই খাতে এই ঘুষ দুর্নীতি এটি সে দেশের মানুষের অনেকেই কোনোভাবেই মেনে নিতে পারছে না। এখন এখন ধরুন ইউক্রেনের লোকজন যদি তাদের পুরোটা দিয়ে নিজেদের দেশকে রক্ষা না করে, তারা যদি দুর্নীতিতে নিমজ্জিত হয়ে পড়ে, তাহলে অনেকেই তো আছেন সংশয়বাদী, সন্দেহগ্রস্ত, তারা কেন এগিয়ে আসবেন? এরকম একটা প্রশ্ন এখন সামনে এসেছে। তারপরেও বেশ কিছু দেশ সহযোগিতা করার জন্য নিরঙ্কুশ এবং শর্তহীন সমর্থন দিয়ে যাচ্ছে। তাদের মধ্যে একটি দেশ হলো কানাডা। এর পররাষ্ট্রমন্ত্রী আনিতা আনন্দ বুধবার বলেছেন যে দুর্নীতির অভিযোগ ইউক্রেনের প্রতি কানাডার সমর্থনকে প্রভাবিত করবে না।
তিনি জেলেন্সকিকে স্বচ্ছতা, জবাবদিহি, সুশাসন নিশ্চিত করতে আরও ধারাবাহিক সংস্কার চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। ইউরোপের তরফ থেকে দুই বছর চলার টাকা তাদেরকে দেওয়ার একটা ঘোষণা দেওয়া হয়েছে এবং তা যে এই যে জেলেন্সকি দুর্নীতি বিরোধী যে অভিযান চালাচ্ছে, এই অভিযানের মধ্য দিয়ে ইউরোপীয় ইউনিয়নের সদস্য পাওয়ার পথে তারা যে ইউক্রেন এগিয়ে যেতে পারবে। এখন ইউক্রেনের সদস্য পাওয়ার জন্যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, জেলেন্সকিকে দুর্নীতি দূর করতে হবে, আবার ধরুন ভিক্টর অরবানকেও ম্যানেজ করতে হবে, কারণ তিনি কোনোভাবেই ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হিসেবে দেখতে রাজি নন। আচ্ছা, এখন ইউক্রেনের গণমাধ্যম খবর দিয়েছে যে যখন তাদের দুর্নীতি বিরোধী ব্যুরো অভিযান শুরু করে, তখন এই যে মিস্টার মিন্ডিচ, যাকে মূল হোতা এই করাপশনের বলা হচ্ছে, যার সঙ্গে জেলেন্সকির ব্যবসায়িক সম্পর্ক রয়েছে বা আস্থার সম্পর্ক রয়েছে, তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন বলে একটা খবর দেওয়া হয়েছে এবং এইসব বিষয়গুলো সেখানে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। তাহলে সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপ মোটামুটিভাবে জেলেন্সকির পক্ষে এখনো আছে, কানাডা জেলেন্সকির পক্ষে আছে, কিন্তু এই যে ভিক্টর অরবান যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে গেছেন, তখন ডোনাল্ড ট্রাম্পকে ভিক্টর অরবান বলেছিলেন যে অলৌকিক কিছু না ঘটলে ইউক্রেনের আসলে এই যুদ্ধে জয়ী হওয়ার সম্ভাবনা নেই। মার্কিন প্রেসিডেন্ট এই কথায় খুব হেসেছেন, আমোদ পেয়েছেন। এখন এ থেকে অনেক বিশ্লেষক ধারণা করছেন যে ডোনাল্ড ট্রাম্প এই যে বিষয়টি করাপশন, দুর্নীতি এর অজুহাতে বা এই বিষয়টিকে সামনে এনে জেলেন্সকির হাত তিনি ছেড়ে দিতে পারেন। আমরা জানি না ডোনাল্ড ট্রাম্প কি করবেন, তাকে প্রেডিক্ট করা খুব মুশকিল, কিন্তু ঘটনা কোন দিকে যাচ্ছে তার দিকে একটা সতর্ক নজর অবশ্যই আমাদের থাকবে এবং এ বিষয়ে বিশ্লেষণের জন্য আপনারা আবারও আসবেন আমি আশা করব। আজকের মতো আলোচনা শেষ করছি। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা কমেন্ট করেছেন যারা কমেন্ট করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমি নামগুলো বলি। ইউভান কমেন্ট করেছেন, সুফন হোসেন পাপ্পু তিনি সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। বেলা গাজী কমেন্ট করেছেন, আফসার আলী কমেন্ট করেছেন, মোহাম্মদ সাইদুল ইসলাম কমেন্ট করেছেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিলাম।